একসময় আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম ফেরাউনের অত্যাচার থেকে তার জাতিকে মুক্তি দেওয়ার জন্য মিশর ত্যাগ করেন। কিন্তু ফেরাউনও তার সেনাবাহিনী তাদের ধাওয়া করে। বনি ইসরাইল যখন লোহিত সাগরের তীরে পৌঁছায়, তখন তারা এক চরম সংকটে পড়ে। সামনে বিশাল সাগর আর পেছনে ফেরাউনের সৈন্য। বনি ইসরাইলের লোকেরা ভয়ে চিৎকার করে বলল, হে মুসা, আমাদের জন্য কোনো পথ নেই? আমরা কি ধ্বংস হয়ে যাব? আল্লাহ মুসা আলাইহিসসালামকে আদেশ করলেন তার লাঠি সাগরের দিকে আঘাত করতে। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ অনুসারে লাঠি সাগরের পানিতে আঘাত করলেন। সাথে সাথে সাগরের পানি দুভাগ হয়ে গেল। মাঝখানে মাঝখানে শুকনো মাটি বেরিয়ে এলো আর দুপাশে পানি দেয়ালের মতো দাঁড়িয়ে।